Hello viewers, আসসালামু আলাইকুম। আমি রায়হান চলে আসছি আপনাদের জন্য নতুন আরেকটি ফ্রিজের ভিডিও নিয়ে। আর দর্শক, শীতকাল যেহেতু চলে আসছে, সব দিক ঠান্ডা হয়ে যাচ্ছে, আমাদের ব্যবসা বাণিজ্য ঠান্ডা হয়ে গেছে, আমিও ঠান্ডা হয়ে গেছি, মানে ঠান্ডা অনেকটা ঠান্ডা লেগে আসছে আমারও। তো যারা আমাদের এখান থেকে ফ্রিজ কিনতে চাচ্ছেন বা ফ্রিজ কেনার চিন্তা করছেন, তারা কিন্তু শীতকাল উপলক্ষে এরকম ঠান্ডা অফার পাবে না, পাবেন হচ্ছে গরম গরম অফার, ডাবল ডিসকাউন্ট অফার থাকবে। ডিসকাউন্টের পরেও কিন্তু আরেকটা ডিসকাউন্ট থাকবে, সেটা হচ্ছে কালারফুল যে ফ্রিজগুলো থাকে সেগুলোর ক্ষেত্রে আমরা ডিসকাউন্টের পরেও কিন্তু আরও পাঁচশো টাকার একটা ডিসকাউন্ট দিই। আর ডাবল ডোর সেগমেন্ট ফ্রিজগুলোতে কিন্তু আমরা আজকে একটা ভালো ডিসকাউন্ট দিব, যেটা কিনা আগের ভিডিওতে ছিল না, এরকম সর্বোচ্চ ডিসকাউন্ট আজকে আমাদের পাবে। আর যারা ডিসকাউন্টে ফ্রিজ কিনতে চাচ্ছেন শোরুমে আসবেন, কিভাবে আসবেন লোকেশনটা বলে দিচ্ছি। এটা হচ্ছে মালিবাগ চৌধুরীপাড়া, আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে, আবুল হোটেল রাস্তার ওই পারে থাকে, ঠিক তার বিপরীত পাশে একটি ফুটওভার ব্রিজ আছে, ব্রিজের ঠিক নিচে আমাদের শোরুম। শোরুমের সাইনবোর্ড লেখা থাকে রায়হান ইলেকট্রনিক্স। আর সপ্তাহে সাত দিনই কিন্তু খোলা থাকে, ফ্রাইডে তো আমাদের শোরুম খোলা আছে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। তো চলুন দর্শক, কি কি নতুন মডেল আসলো সেগুলো আপনাদেরকে দেখানো শুরু করি। তো দর্শক, আজকের ভিডিও প্রথমে শুরু করবো হচ্ছে W N H four C O এই মডেলটা দিয়ে। কেন এই মডেলটাতে শুরু করছি, এর একটা কারণ হচ্ছে এই মডেলটা কিন্তু স্টক প্রায় শেষের দিকে। যারা নন ফ্রস্ট ফ্রিজ কিনবেন চিন্তা করেছেন, বা বড় সাইজের দরকার, নর্মালটা বড় দরকার, ডিপটা বড় দরকার, নন ফ্রস্ট দরকার, টু পার্টের ভিতরে, ডাবল ডোর তো আছে, টু পার্টের ভিতরে এটা কিন্তু লাস্ট সাইজ আমাদের কাছে। আর প্রায় কিন্তু স্টক শেষ, বড়গুলো ইতিমধ্যে শেষ হয়ে গিয়েছে, এটাও কিন্তু শেষের দিকে, এই জন্য দেখাচ্ছি প্রথমে। এটা হচ্ছে ফোর সিও ডিজিটাল ডিসপ্লে সহ, সামনে ডিজিটাল টাচ স্ক্রিন পাবেন, চারশো তিরিশ লিটারের একটা মিড রেঞ্জের ফ্রিজ, অ্যারোডাইনামিক কুলিং সিস্টেম ব্যবহার করা হয়েছে ডিপে, এবং ডিপে আমরা দেখতে পাচ্ছি এমএসও ইনভার্টার টেকনোলজি ব্যবহার করা হয়েছে। এগুলা অ্যাডভান্স সিস্টেম, যেগুলো কিন্তু আগে ওয়ালটন ফ্রিজগুলো কিন্তু এমএসও ছিল না, ডাবল ডোর ছিল, এই সেগমেন্টে কখনো এমএসও সিস্টেম ছিল না, এটা তো নতুন আসছে। আর কম্প্রেসার গ্যারান্টি বারো বছর লেখা আছে, super award winning five star rating product, F D A food grade certified, আরও অনেক ফিচার তো এটার ভিতরে পাবেন আপনারা, বিল্ট ইন ভোল্টেজ স্টেবিলাইজার সব কিছু পেয়ে যাবেন। আর দামে আসেন, দাম হচ্ছে সাতষট্টি হাজার চারশো নব্বই টাকা। আমরা ফ্ল্যাট দশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি, আগে দশ হাজার টাকা দিতাম, এখন দশ হাজার পাঁচশো টাকা, এক্সট্রা পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে লাস্ট প্রাইস হচ্ছে সাতান্ন হাজার টাকা। আর এরপরে আমরা চলে যাব হচ্ছে সিক্সটি সিক্স। আর এইরকমই দেখতে আরেকটা মডেল আমাদের কাছে এখনও আছে, চারশো তিরিশ লিটারে, সরি এটা হচ্ছে তিনশো ছিয়াশি লিটারে, এটা হচ্ছে চারশো তিরিশ, এটা হচ্ছে তিনশো ছিয়াশি। এটা একটু দেখাই, তারপর ডাবলটা দেখে আপনাদেরকে। এই হচ্ছে এটা, এটা হচ্ছে থ্রি এইট সিক্স, শুধুমাত্র সাইজে ছোট, একই রকম দেখতে, তিনশো ছিয়াশি লিটারের। এটার দাম হচ্ছে পঁয়ষট্টি হাজার নয়শো নব্বই টাকা।
তো এটা এগারো হাজার পাঁচশো টাকা লেস করে মাত্র চুয়ান্ন হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। আর যারা নন ফ্রস্ট কিনতে চাচ্ছেন বাট বাজেটটা কম, তারা কি করবেন? তাদের জন্য কিন্তু ফ্রিজ আমরা এনেছি। এটা আমাদের কাছে নতুন আসছে। এটা হচ্ছে নন ফ্রস্টের ভিতরে two F one model, aerodynamic cooling, same feature, ওটাতে যা ছিল ভিতরে এটাতে সবকিছু সেম পাবেন, প্রাইসটাও কম পাবেন আপনারা। আর এটার প্রাইস হচ্ছে ছেচল্লিশ হাজার দুইশো নব্বই টাকা। আর আমরা ডিসকাউন্ট দিব আট হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র আটত্রিশ হাজার তিনশো। তো অনেক সময় নষ্ট করলাম আপনাদের। চলুন আমরা ডাবল ডোর সেগমেন্টে চলে যাই। ডাবল ডোর কী কী মডেল আছে আমাদের কাছে, মডেলগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে সবচেয়ে বড়টা, এটা হচ্ছে সিক্স ডি সিক্স, ছয়শো ছেচল্লিশ লিটার। এটা বড় না এটা বড়? এটা হচ্ছে ছয়শো বাউন্ন, তার মানে এটা সবচেয়ে বড়। এটা এক সাইজ ছোট হচ্ছে এটা। এটা ওয়াটার ডিসপেন্সার সহ এক লাইট এক লক্ষ উনষাট উনষাট হাজার নয়শো নব্বই টাকা, এক লক্ষ ষাট হাজার টাকাই। মেটাল দিয়ে কুলিং সিস্টেম পাবেন, আট হাজার প্রোগ্রাম আছে, এন্টি ডোর গ্যাসকিট ব্যবহার করা হয়েছে এবং এখানে আমরা দেখতে পাচ্ছি টার্বো ফ্রিজিং আছে, আরও অনেক ফিচার আছে, অ্যাকোয়া ফাংশন ব্যবহার করা হয়েছে, আইওটি স্মার্ট কন্ট্রোল সিস্টেম ব্যবহার করা হয়েছে, এফডিএ সার্টিফাইড ব্যবহার করা হয়েছে, এআইওটি টেকনোলজি ব্যবহার করা হয়েছে। আপনারা জাস্ট মডেল নাম্বারটা সার্চ দিবেন, মডেল নাম্বার হচ্ছে W N R six D six, ওয়েবসাইটে ডিটেল জানতে পারবেন। সংক্ষেপে যেটুকু বলা এটুকু বললাম, এরকম অনেক ফিচার এগুলোর ভিতরে আছে। তো এটার দাম হচ্ছে এক লক্ষ এক লক্ষ ষাট হাজার টাকা, আঠাইশ হাজার আটশো টাকা ডিসকাউন্ট দিয়ে রাখবো হচ্ছে আমরা মাত্র এক লক্ষ বত্রিশ হাজার দুইশো টাকা। আপনারা আমাদের থেকে এই ফ্রিজটা কিনতে পারবেন। আর যেহেতু বলেছি আজকে একটু সমান করে দিব, সেটা হচ্ছে আরো দুশো টাকা লেস দিয়ে এক লক্ষ বত্রিশ হাজার টাকা রাখবো, দুশো টাকা দিতে হবে না। দুঃখিত, প্রাইসটা ভুল বলেছিলাম, এটা আফটার ডিসকাউন্টে রাখবো হচ্ছে এক লক্ষ একত্রিশ হাজার দুইশো ছিল, এক লক্ষ একত্রিশ হাজার টাকায় রাখবো। তো এরপরে আমরা চলে যাবো আরেকটা মডেলে, W N I six A nine G D S D D D. এটা গ্লাসটা একটু ওভাল টাইপের, এইটা এগুলো হচ্ছে কি, এগুলো গ্লাসটা সমান থাকে, সবগুলা মডেলে গ্লাস সমান, শুধুমাত্র এই মডেলটার গ্লাসটা একটু ওভাল শেপ, মানে একটু ঢেউ শেপের। হ্যাঁ, এই নিচেরটাও ঢেউ শেপ এবং দেখতে এটা ফোর ডোরের মতো লাগে। এবং এটাতে এক্সট্রা হচ্ছে humidity control, humidity human detection control system ব্যবহার করা হয়েছে। আসলে একটু ঠান্ডা লেগেছে, ঠান্ডার কারণে ঠিকমতো কথা বলতে পারছি না, হয়তো একটু ভুল হতে পারে, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর মডেল নাম্বার, প্রাইস, ডিসকাউন্টে যেটুকু সম্ভব সেটা বলে দিচ্ছি আমি। এটা হচ্ছে W N R six A nine G D S D, R এটা এক লক্ষ তেইশ হাজার নয়শো নব্বই টাকা দাম। এটা আমরা বাইশ হাজার টাকা লেস করে রাখবো হচ্ছে মাত্র এক লক্ষ দুই হাজার টাকা। আর এই পাশটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে ডিপের সাইড, এটা হচ্ছে নর্মালের সাইড।
তো এরপরে আমরা আরেকটা বড় সাইজের দেখাই, সেটা হচ্ছে এটা, এটা W N R six E two, এটা আরেকটু বড় সাইজের, আরেকটু বড় সাইজের হচ্ছে এটা। এটা সবচেয়ে বড়, এটা আরেকটু বড়, এটা সবচেয়ে বড়, এর চেয়ে বড় কিন্তু আর ওয়ালটন সেগমেন্টের কোনো ডাবল ডোর করা হয় না। সবচেয়ে বড়, সবচেয়ে লার্জেস্ট সাইজ, বিশাল ফ্রিজ। আমার খুব পছন্দের একটা ফ্রিজ। এটা আমি বলবো কেন, ওই ওয়াটার ডিসপেন্সারটাও ভালো লাগে, বাট ওটার থেকেও এটা বেশি ভালো লাগে আমার কাছে। মনে হয় ঝামেলা টামেলা কম, মানে খুব সুন্দর একটা ফ্রিজ। ছিমছামের ভিতরে ডাবল ডোর সেগমেন্ট কেনার চিন্তা ভাবনা অনেকেই থাকে, অনেকেই স্বপ্ন থাকে। আসলে এখন নতুন যে কাস্টমারগুলো আসতেছে আমাদের কাছে, তারা ডাবল ডোরের প্রতি আগ্রহ বেশি। হয়তো একটা স্ট্যান্ড ফ্রিজ কিনতেছে, তারপরে বলে যে আমি ভবিষ্যতে ডাবল ডোর ফ্রিজ কিনবো। তো যারা এখন ভবিষ্যতের ফ্রিজ কিনতে চাচ্ছেন তারা এই ফ্রিজটা পছন্দ রাখতে পারেন, বা ঢাকার বাইরে থেকে যারা ভিডিওটা দেখছেন বা প্রবাস থেকে যারা ভিডিওটা দেখছেন তাদের যদি প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করবেন দয়া করে। কারণ অনেক ফোন যখন আসে তখন ওরা রিসিভ করতে পারে না, কথা বলতে পারে না। হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে অবশ্যই আপনাকে রিপ্লাই করা হবে, হয়তো এক ঘন্টা আগে বা এক ঘন্টা পরে। হোয়াটসঅ্যাপে নক করে মেসেজ দিবেন, যদি আপনার ফ্রিজটা লাগে স্ক্রিনশট দিয়ে রিপ্লাই দিয়ে দেবেন, তারা কিভাবে ডেলিভারি করবে না করবে সেই ব্যাপারে আপনারা কথাবার্তা বলে ডিসকাস করে নেবেন। আশা করি ডেলিভারি ঢাকার বাইরে নিলেও কিন্তু আপনাদের এই ফ্রিজের যে ডিসকাউন্ট দিবে আপনাদের পোষিয়ে যাবে, কারণ এটার দাম হচ্ছে এক লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা, আমরা সাতাইশ হাজার টাকা ডিসকাউন্ট দিব। সাতাইশ হাজার টাকা ডিসকাউন্ট দিলে আপনার দুই তিন হাজার টাকা গাড়ি ভাড়াও লাগে, তাও কিন্তু আপনার লস হবে না, আপনি এর জন্য ভালোই হবে। এছাড়া কিন্তু সব জায়গায় এই মডেলগুলো পাওয়া যায় না, বিশেষ করে টাকা আসলে অনেক সময় ম্যাটার করে না অনেকের কাছে, যে ঢাকার বাইরে আমরা আমি কিনবো অসুবিধা কোথায়, আসলে প্রোডাক্ট যখন না পাবেন তখন কি করা, তখন তো কিনতেই হবে। সেক্ষেত্রে আমাদের কাছে প্রোডাক্টটাও পাবেন, আর আমাদের নিজস্ব ডেলিভারি ম্যান আছে, নিজস্ব পিক আপ ভ্যান আছে, একদম আমাদের শোরুম থেকে পিক আপ চলে যাবে আপনার বাসা পর্যন্ত। সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ দিলে আপনার বাসায় পৌঁছে দিয়ে আসবে। আর ফ্রিজের দাম রাখবো ডিসকাউন্টের পরে এক লক্ষ বাইশ হাজার টাকা অনলি, সাথে ডেলিভারি চার্জটা অ্যাড হবে। দূরত্ব বেশি হলে ডেলিভারি চার্জ বাড়বে, যখন ফ্লোর উপরে উঠবেন, কেউ আটতলা দশতলা যখন থাকবেন, ছয়তলা থাকবেন, তখন ডেলিভারি চার্জ আরও বাড়বে। কাছাকাছি হলে ডেলিভারি চার্জ কমবে। ডাবল ডোর সেগমেন্ট সবগুলো কিন্তু ডেলিভারি চার্জ একটু বেশি হয়ে থাকে। তো এরপরে আমি এটা বলে দিই, এটা হচ্ছে W N I five F O, এটা একটা মডেল থ্রি ডোরের, থ্রি ডোরের ফ্রিজ। এটা এক লক্ষ সতেরো হাজার নয়শো নব্বই টাকা, একুশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র সাতানব্বই হাজার টাকা আপনারা এটা নিতে পারবেন। আর এরপরে আমি আপনাদেরকে এই ফ্রিজটা দেখাইনি, এটা পরে ছোট দুটো দেখাবো। এটা হচ্ছে ওয়াটার ডিসপেন্সার সহ, এটা হচ্ছে গরিবের ফার্স্ট ক্লাস ফ্রিজ বলবো। মানে এটা আসলে কেন এই কথাটা বললাম, এটার ভিতরে সব কিছু আছে, ওয়াটার ডিসপেন্সারও আছে, ডাবল ডোরও পাচ্ছেন, ডিজিটাল ডিসপ্লে পাচ্ছেন, এআই টেকনোলজি পাচ্ছেন, dual control, I O T technology, I G T technology, smart care, মোবাইলের মাধ্যমে চালাতে পারবেন, সব কিছু পাবেন। প্রাইসও কিন্তু কম।
এক আইফোনের দামে দুইটা ফ্রিজ কিনতে পারবেন, কত আর কম বলবো বলেন। এটার দাম হচ্ছে এক লক্ষ চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্টের পরে মাত্র এক লক্ষ দুই হাজার পাঁচশো টাকা। তার মানে মানে এক আইফোনের টাকা দিয়ে দুইটা ফ্রিজ কেনা যাবে, আপনার একটা কিনলে কিন্তু হবে। আর এরপরে চলুন আমরা আরো দুইটা মডেল দেখাই যেগুলো কিন্তু একটু কম বাজেটের ভিতরে চাচ্ছেন, যে আমি কম বাজেটে কিনবো বা ডাবল ডোর দরকার, সব কিছু চাচ্ছেন। বারো বছর কম্প্রেসার গ্যারান্টি পাবেন, স্পেয়ার পার্টসের গ্যারান্টি পাবেন, চার বছর সার্ভিস, চার বছর, এবং সারা bangladesh এ সার্ভিস পাবেন। এই দুইটা ফ্রিজ দেখতে পারেন, খুবই ভালো কোয়ালিটির। এটা হচ্ছে W N I five F three. এগুলোও ভালো ফ্রিজ, এগুলো ছোট না। আসলে হয় কি, শোরুমে যখন থাকে না একটা একটা পাশাপাশি অনেকগুলো ফ্রিজ যখন থাকে, ফ্রিজের সাইজটা না বোঝা যায় না, এটা সত্য কথা। আপনারা বাসায় নিলেই বুঝতে পারবেন। যখন বাসাটা ফ্রিজ ঢুকাবেন তখন মনে হবে অনেক বড়, শোরুমের পাশাপাশি অনেক ফ্রিজের কারণে এই সাইজটা অনুমান করা যায় না কত বড়। এটা ছোট ফ্রিজ, যথেষ্ট বড়, পাঁচশো তিরাশি মেবি, একটু দেখে বলি, পাঁচশো তেষট্টি লিটারের, যথেষ্ট বড় সাইজের ফ্রিজ। আর দাম হচ্ছে এক লক্ষ নয় হাজার নয়শো নব্বই টাকা। বাইশ হাজার পাঁচশো টাকা লেস করে আমরা রাখবো হচ্ছে মাত্র এইটটি নাইন থাউজেন্ড টাকা, এইটটি নাইন, আবারও বলছি এইটটি নাইন থাউজেন্ড টাকা অনলি আপনারা নিতে পারবেন। আর এই সেম ডিজাইনেরই সেম ডিজাইনের আরেকটা আছে, ডিজিটাল ডিসপ্লে থাকবে, শুধুমাত্র কালারটা এরকম থাকবে, ফুল ব্ল্যাক। ওইটা রাখা যাবে হচ্ছে এইটটি ফোর থাউজেন্ড টাকা, চুরাশি হাজার টাকা। এটা হচ্ছে উনানব্বই হাজার টাকা, চার হাজার টাকা, পাঁচ হাজার টাকার মতো কম বেশি। মডেল ওইটা আগে আসছে, এটা কিছুদিন আগের মডেল, বাট এটার কোয়ালিটি একটু হেভি, এই জন্য দামটা একটু বেশি। ওইটার কোয়ালিটি একটু নর্মাল, তাই দামটা একটু কম। অল ওভার ওয়ারেন্টি গ্যারান্টি সবগুলো কিন্তু সেম। এটার ভিতরে এরকম দুইটা কোয়ালিটি আছে, আমাদের কাছে ইনটেক অবস্থা আছে। আসলে এতগুলো ডিসপ্লে দেওয়া সম্ভব না, ইনটেক আরও প্রোডাক্ট আছে, আপনারা ইনস্ট্যান্ট শোরুমে এসেই পাবেন। এমন না যে আপনাকে সময় দিতে হবে, বসে থাকেন অর্ডার করে নিতে হবে, এরকম না। আমাদের কাছে আছে, আপনারা আসলে এটা ছাড়া কম দামে এটা দেখতে চাইলে সেটাও দেখতে পারবেন। তো এটার পরে যারা একটু একটু কম বাজারে নেবেন তাদের জন্য আমরা আরেকটা ফ্রিজ রেখেছি, এটা হচ্ছে W N I five F three I D. I D হচ্ছে ইন্টারনাল ডিসপ্লে, যেটা ভিতরে ডিসপ্লে থাকে, এটাও ডিজিটাল ডিসপ্লে ভিতরে আছে। আর বাদ বাকি ফিচার ওইটাও ভিতরে যায়, এটারও ভিতরে তার সেম, সব কিছু সেম, ডিসপ্লেটা ভিতরে। আর এটার দাম হচ্ছে এক লক্ষ চার হাজার নয়শো নব্বই টাকা। বিশ হাজার পাঁচশো টাকা লেস করে আমরা রাখবো হচ্ছে মাত্র চুরাশি হাজার ছয়শো টাকা। এটারও একটা কম দামে আছে, এটা একদম ব্ল্যাক কালারের, ওইটা হচ্ছে মাত্র সেভেন্টি এইট থাউজেন্ড টাকা, এটা হচ্ছে চুরাশি হাজার ছয়শো টাকা। ওইটাও কিন্তু যথেষ্ট দাম কম, ছয় সাত হাজার ছয় হাজার টাকার মতোর উপর দাম কম। আপনারা চাইলে ওইটাও নিতে পারেন, ওইটাও আমাদের কাছে ইন স্টকে শোরুমে আছে, আপনারা এসে দেখে শুনে সেটাও কিনতে পারবেন। এছাড়া কিন্তু আমাদের কাছে একটু পাশে দেখাও, এদিকে যাও, ডাবল ডোর সেগমেন্ট ছাড়া কিন্তু আপনারা যদি চান যে ডিপ ফ্রিজ কিনবেন, অনেক ডিপ ফ্রিজ আছে। এই পাশে আসো একটু, এদিকে অনেকগুলো কালারফুল ফ্রিজ আছে। আর এই কালারফুল ফ্রিজগুলোতে কিন্তু আমাদের ডাবল ডিসকাউন্ট যেটার অফার থাকবে সেটা হচ্ছে আপনার, এটা বুঝিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে যেমন এই ফ্রিজটা W F two S two model number, এটার দাম হচ্ছে, এটা লিটার হচ্ছে দুইশো বিরাশি, দাম হচ্ছে পঁয়তাল্লিশ হাজার আটশো নব্বই টাকা। এটা আট হাজার আট হাজার তিনশো টাকা লেস করে সাতত্রিশ হাজার ছয়শো। এরপরে আমরা আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র সাতত্রিশ হাজার একশো টাকা রাখবো। এরকম সবগুলা মডেলেই ডিসকাউন্ট যা দেয়া আছে, এরপরেও কিন্তু আরও পাঁচশো টাকা লেস করার সুযোগ থাকবে সবগুলা মডেল। একটু মডেলগুলো কালারগুলো দেখা দাও আস্তে আস্তে সবগুলো। আসলে প্রাইসগুলো এখন আর বলতে পারবো তাহলে ভিডিও আর অনেক বড় হয়ে যাবে। একটু ক্লোজ দিয়ে সবগুলা কালার দেখা দাও, সাইজগুলো বড় ছোট সব সাইজের কিন্তু আমাদের কাছে আছে। আর ডিপ ফ্রিজ তিনশো লিটারও আছে সাইড বাই সাইড, এগুলো তো ডিসকাউন্ট পাবেন। এটাতে আট হাজার তিনশো টাকা ডিসকাউন্ট পাবেন। হ্যাঁ, এটাতে সাত হাজার নয়শো টাকা, আট হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। এটা নতুন কালার আসছে ডিপের আমাদের। এই ডিপগুলো হচ্ছে digital display, intelligent inverter, advance feature সম্পূর্ণ ডিপ ভাই। এগুলো খুবই লেটেস্ট মডেলের, একদম লেটেস্ট মডেলের। এগুলা ছাড়া আমাদের কাছে আরো কিছু মডেলের ফ্রিজ আছে। একটু পাশে পাশে চলে যাও। যেমন এটাও ডিপ ফ্রিজ, হ্যাঁ এটা deep fridge, non frosted deep fridge, বডিতে কোনো আইস জমবে না, নন ফ্রস্টেড ডিপ ফ্রিজ। এরপরে এখানে দেখতে পাচ্ছেন আমাদের কাছে এগুলো সম্পূর্ণ ডিপ, এটা কিন্তু নর্মাল কিছু নেই, সম্পূর্ণ ডিপ। আবারও বলছি এটা কিন্তু সম্পূর্ণ ডিপ, এখানে নর্মালের কোনো অপশন নেই। উপরটাও ডিপ, নিচেরটাও ডিপ, বাট বডিতে কোনো আইস জমবে না। এই একটা আছে ছোট। আর এরপরে আমাদের এখানে আপনারা আরো তিনটা ফ্রিজ সবসময় পাশাপাশি থাকে। এটা হচ্ছে সবচেয়ে বড় থ্রি এফ ফাইভ তিনশো এফডি সিরিজের সেমি নন ফ্রস্ট, হুম সেমি ফ্রস্ট বলে, sorry semi non frost semi frost বলে। অ্যারোসিন সিস্টেম টেকনোলজি ব্যবহার করা হয়েছে, যা কিনা bangladesh এ ওয়ান অ্যান্ড অনলি এই প্রথম ওয়ালটনে নিয়ে আসে। এটা আর কোনো কোম্পানি এই টেকনোলজি এখন তো আসেনি। ওয়ালটনে শুধুমাত্র দুইটা সাইজের নিয়ে আসছে, এটার ভিতরেও আছে এই টেকনোলজিটা, শুধুমাত্র ওয়ালটনই আসে। অন্য যে কটা ব্র্যান্ড, যমুনা বলেন বা সিঙ্গার বলেন বা যেই ব্র্যান্ডই বলেন, bangladesh এ কোনো কোম্পানি এখন তো মানে এই পর্যন্ত এই টেকনোলজি নিয়ে আসতে পারেনি এখনো। ওয়ালটনের শুধুমাত্র এই দুইটা মডেলই নিয়ে আসছে, আর অন্য মডেল এখনো আসেনি। তো এইটা টেকনোলজিটা কীরকম বলি, ডিপে তো আইস জমবে, নর্মালে একেবারেই আইস জমবে না। নর্মালটা কুলিং ফ্যানের মাধ্যমে ঠান্ডা হবে, যেটা কিনা নন ফ্রস্ট টেকনোলজি ব্যবহার করা হয়েছিল। এটা অনেক মানে ভালো মানের টেকনোলজি এবং এর ফলে খাবারের মান অনেক ভালো থাকে।
আর এটার দাম হচ্ছে এক লক্ষ ও এক লক্ষ সরি এটার দাম হচ্ছে উনষাট হাজার নয়শো নব্বই টাকা দাম। আর এগারো হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে রাখবো হচ্ছে মাত্র আমরা উনপঞ্চাশ হাজার দুইশো টাকা। আর এটা এক সাইজ ছোটোটা, এটা হচ্ছে তিনশো আটচল্লিশ লিটার, এটা রাখবো হচ্ছে সাতচল্লিশ হাজার ছয়শো, এটার দাম হচ্ছে সাতান্ন হাজার নয়শো নব্বই টাকা। আর এছাড়া ডিজিটাল সেগমেন্ট কিন্তু এটা তো ডিজিটাল আছে, এটা তো ডিজিটাল ডিসপ্লে আছে। এই পাশে একটু দেখাও, এই পাশে আমাদের কাছে অনেকগুলা ফিচার সম্পূর্ণ ফ্রিজ আছে, যেমন অনেকের পছন্দ করেন নিচে ডিপ উপরে নর্মাল, এইটাও নিচে ডিপ উপরে নর্মাল। এরপরে আরেকটা আছে ওয়াটার ডিসপেন্সার আছে, দেখতে ফ্রিজটা দেখাও, খুব সুন্দর ফ্রিজটা, খুব সুন্দর। উনপঞ্চাশ হাজার চারশো নব্বই টাকা, আট হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে একচল্লিশ হাজার দুইশো। একটা কথাই বললাম, আট হাজার টাকা ডিসকাউন্ট, এটাতে নয় হাজার দুইশো, এটাতে দশ হাজার পাঁচশো, এরকম সবগুলাতে ডিসকাউন্ট আছে, সবগুলাতেই অফার প্রযোজ্য, প্রতিটার সাথে কিন্তু পাবেন। আর কালারফুল যেটি হবে ডিসকাউন্ট যা লেখা আছে এরপর আরও পাঁচশো টাকা এক্সট্রা ডিসকাউন্ট দেয়া হবে। আর যারা ডিসকাউন্টে নেবেন দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজাতে কিন্তু ভুলবেন না, কারণ আমরা কিছুদিন পরে শীতকাল যেহেতু চলে আসছে, আপনারা অনেকেই কিন্তু আমাকে নক করছেন যে রায়হান ভাই আপনি কবে এসির অফার দিবেন, এসি নিয়ে আপনার ভিডিও কবে আসবে। আমার নতুন এসির অফার নিয়ে আমি অবশ্যই চলে আসবো, কিন্তু কোম্পানি এর থেকে এখনও আমাদেরকে ডিটেল দেয়নি যে আসলে এসির লাস্ট প্রাইসটা কত হবে। আর আপনারা কিন্তু জানেন আমাদের কাছে গ্রি ব্র্যান্ড, হায়ার ব্র্যান্ডের অফিসিয়াল প্রোডাক্টগুলো পাওয়া যায়, সাথে তো ওয়ালটন থাকবে, ওয়ালটনও ডিসকাউন্ট থাকবে, আর গ্রি হায়ার এগুলো তো ডিসকাউন্ট থাকবে এবং সর্বোচ্চ ডিসকাউন্ট দেবে ইনশাল্লাহ। এবার যেহেতু বললাম ব্যবসা ঠান্ডা, সবাই অবস্থায় ঠান্ডা, সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে একদম মিনিমাম প্রফিটটা করে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আপনারাও আসবেন, এসি ফ্রিজ কিনেন আর না কিনেন, আসলে ভালো লাগে, আসবেন, কথা বলবেন, ফ্রিজ দেখবেন, লাগলে পরে কিনবেন, সমস্যা নাই, দেখে শুনে যাবেন। আর ডিসকাউন্টও থাকবে। কিভাবে আসবেন শোরুমে আরেক আরেকবার লোকেশনটা বলে দিচ্ছি। এটা হচ্ছে মালিবাগ চৌধুরীপাড়া, আবুল হোটেলের অপোজিট সাইডে একটা ফুটওভার ব্রিজ আছে, ব্রিজের ঠিক নিচে আমাদের শোরুম, সাইনবোর্ডে লেখা থাকে রায়হান ইলেকট্রনিক্স। আর সপ্তাহে সাত দিনই খোলা আছে, ইভেন ফ্রাইডে তো আমাদের শোরুম খোলা থাকে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, নতুন নতুন ভিডিও আপনার কাছে চলে যাবে। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।